যারা আজকে শিক্ষকের সাথে মা বাবার সাথে বেয়াদবি করে, বড়জনদের সাথে যারা বেয়াদবি করে, এদের কোনো ঈমান নাই। জোরে বলুন ঠিক কিনা? বিশেষ করে রাগে এলমের মধ্যে এসেছে, মা ওয়াসালা মান ওয়াসালা ইল্লা বিল বিল হুরমা। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যে যা পেয়েছে আদবের কারণে পেয়েছে। ওয়ামা সাকাতা মান সাকাতা ইল্লা বিতারকিল হুকমা বিতারকিল হুরমা। ওরে দুনিয়াতে যারা যা কিছু হারিয়েছে বেয়াদবির কারণে হারিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এই যে শয়তান, সে তো মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার ছিল। শুধুমাত্র আল্লাহ যে বলেছেন উসজুদু লিআদম, আমার আদমকে সিজদা করো, কিন্তু এই ইবলিস ছাড়া সবাই সিজদা করলো, বেয়াদবি দেখালো আল্লাহর সাথে। আল্লাহর সাথে সাথে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন বলে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের ঈমান থেকে একেবারে কাফেরদের অন্তর্ভুক্ত করে দেওয়ার কারণ হলো বেয়াদবি। জোরে বলুন ঠিক কিনা? এজন্য রাগে আলমের মধ্যে এভাবে উল্লেখ করা হয়েছে, ওয়ামা সাকাতা মান সাকাতা ইল্লা বিতারকিল হুরমা। যারা যা কিছু হারিয়েছে বিয়াদবির কারণে হারিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সম্মান যদি ধরে রাখতে চান, ওরে আজমত যদি ধরে রাখতে চান, হায়াত যদি বেড়ে যাক এটা যদি চান, সকল মানুষের কাছে আপনি যদি সম্মানিত হতে চান, তাহলে আদব মোহাব্বত ভালোবাসার চাইতে, আদবের চাইতে উত্তম কোনো পন্থা আল্লাহর জমিনে নাই। ঠিক না? আদবের মাধ্যমে সব কিছু ধরে রাখতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে আদবদার বানিয়ে দিক। আর জোরে বলেন না। এই যে আসহাবে কাহাফের একটা কুকুর আছে না, বলেন না আছে কি না? কোন কুকুরকে তো আল্লাহ জান্নাত দিবে না, কিন্তু আসহাবে কাহাফের এই কুকুরকে জান্নাত দিবে। এমনকি আসহাবে কাহাফের এই কুকুরের নাম নিলেও প্রতি অক্ষরে অক্ষরে দশ নেকি। হন না হনে কি হবা? উগ্র কুত্তর নাম লইলি হনে কি? কুত্তবের নামর যেটুকুন অক্ষর আছে প্রতি অক্ষর অক্ষরে দশ নাকি। কিয়া? আল্লাহ কুত্তবের নাম ডাইরেক্ট কোরআন লই দেয় হত আল্লাহ জুরান সুবহানাল্লাহ। কোরআনের এক অক্ষর তেলাওয়াত মানে হয় নাকি? এসে নহদ দবা আর কেন জোরা হন না বা দশ নাকি? আর ফাইতম সাইন না নসাই আরো জোরে নহদ দে। আল্লাহ ফাইবে তৌফিক দান করো। উগ্র কুকুর সন সূরা কাহফর আঠারো নম্বর আয়াত, আল্লাহ ওয়াকালবাহুম বাসিতুন দিরাইহি বিল ওয়াসিত। এই যে ওয়াকালবুহুম, কাফ লাম বা হা মিম, পাঁচশো অক্ষর। এই কালবুহুম মানে কুকুর। এই কুকুর নাম লওয়ার সাথে সাথে পঞ্চাশ নেকি। কিল্লে হইতার না, শুধুমাত্র আল্লাহর সাতজন অলিল্লাই দিবানা গিয়ে দেয়, আদব দেখাই দেই, বেয়াদবি ন দেখাই দেই, আল্লাহ তার সম্মান বাড়াই দিয়ে রে তারা জান্নাতি বানাই দি। জোর হন সুবহানাল্লাহ। আর কেন জোর হন না? এমন কি হন কুত্ত ফল হইলি ইবের সামনে যদি কি লন, এই এই কুকুরিবের নাম লন কিতমির, হন না কি ইবের নাম কি হবা? কিতমির। ওই যে গর্বন করাই যে এড়ে সাইডটা যদি সারগান জিন দে, ইনলি কিতমির, এই কুকুরিবের নাম। সুবহানাল্লাহ না? কুকুরিবের নাম রাখিলে পর্যন্ত এটা জিন নুয়াই বা জিনে পর্যন্ত ডরাই। সুবহানাল্লাহ না? সন আদবদার, আদবি যদি নবী অলি রাসূলুল্লাহ হয় হয় তলিবে আদবদার বলতে শ্রেষ্ঠ আদবদার হইব। জোর হন না ঠিক কিনা? জেন্ডেলে আল্লাহ গো কুকুর গো কুত্তর সম্মান পর্যন্ত বাড়াই দিয়ে দে, অলিউল্লাহর প্রতি আদব আসিল দে, মহব্বত আসিল দে। সুবহানাল্লাহ বল। আর কেন জোর হইবেন না? আল্লাহ আর আরে আদবদার বানাই দিও। জোর হন না আমিন। সালাতুনিয়া খবর বাজে। হাইয়া আলাস সালাহ বলে প্রথমে যেই যেই ইবাদতের মাধ্যমে দামি হওয়া যায়, যে ইবাদতের মাধ্যমে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাওয়া যায় খুব সহজে, আল্লাহ যে ইবাদতের কারণে বান্দাকে দামি বানিয়ে দেয় সে ইবাদতের নাম হলো সালাত। সেই ইবাদতের নাম কি? নামাজ। পড় বা কি হবা? নামাজ। নামাজ লাইব না? কি বলা লাইব না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে নামাজ পড়ছো কি? সুবহানাল্লাহ বলেন। বলেন, প্রথম প্রশ্নের মধ্যে আমরা যদি পাশ হয়ে যাই, এরপরে কি করছি না করছি এগুলো আল্লাহ জিজ্ঞেস করবে না। জোরে বলেন ঠিক কি না? প্রথম প্রশ্নের মধ্যে যে পাশ হয়ে যাবে আল্লাহ আর কিছু দেখবে না। আল্লাহ বলবে যে এই যেহেতু প্রথম প্রশ্নে পাশ হয়েছে একে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য তো আমার নবী প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি বৃহস্পতিবার সোমবারে রোজা রাখেন? আমার নবী বলেন, প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবার মানুষের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়, আর আমি নবী চাই আমার আমলনামা ওরে রোজা অবস্থায় আল্লাহর দরবারে পেশ করা হোক। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আমাদেরকে সুন্দর চিকিৎসা দিচ্ছেন কিভাবে আল্লাহর দরবারে খুব অল্প সময়ের ভিতরে কিভাবে আল্লাহর রেজা পাওয়া যায়, সন্তুষ্ট পাওয়া যায়, আল্লাহর জান্নাত পাওয়া যায়, এটার সিস্টেম শিখিয়ে দিয়েছেন। নবী বলছেন, আমি চাই আমার আমলনামাগুলো যখন আল্লাহর দরবারে পেশ করা হবে, উপরে যেন আমার রোজাটা একটু বসে থাকে। সুবহানাল্লাহ বলেন। উপরে যখন আমার রোজা দেখবে, পরে কি করছি না করছি আল্লাহ দেখবে না। এজন্য আমরা উম্মতদের জন্য বড় শিক্ষা হলো অন্তত প্রত্যেক বৃহস্পতিবার সোমবার রোজা রাখা। সুবহানাল্লাহ বলেন। আর কিয়ামতের ময়দানে আল্লাহ যেহেতু নামাজের হিসাব সর্বাগ্রে নিবে, আমার রসুলের গোলাম উম্মতরা দুনিয়ার জমিনের মধ্যে কি করছেন না করছেন এটা বড় কথা নয়। কোনোদিন যেন পাঞ্জাগানা নামাজ না ছাড়েন। নামাজ যদি না ছাড়তে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে আমাকে তো জান্নাত অবশ্যই দিবে। আল জান্নাতু, এই জান্নাত, এটা মিফতাহুল মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ। এই নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। জান্নাতে যাওয়ার জন্য নামাজ প্রয়োজন। জোরে বলুন ঠিক কিনা? জগতের মানুষ যে নামাজ পড়ে না তার অবস্থা কেমন হয়? নামাজ যারা পড়ে না, বেশিরভাগ নামাজিদেরকে মরে যাওয়ার পরে যখন কাফনের কাপড় পরিধান করানো হয়, কাফনের ভিতরে বড় সর্প এসে তাকে পেঁচিয়ে ধরে কামড়াতে থাকে। আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে আমার রসুলের পবিত্র ইন্তেকালের পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এই ধরনের বেনামাজি একজন মানুষ যখন মারা গিয়েছে, মারা যাওয়ার সাথে সাথে তাকে যখন কাফনের কাপড় পরিধান করানো হলো, হঠাৎ করে মানুষেরা দেখতে পেল তার কাফনের কাপড়ের ভিতরে কে যেন নড়াচড়া করছে। ওরে কাফন যখন করলেন সবাই দেখতে পেলেন বিষাক্ত একটি সাপ ওই ব্যক্তিকে পেঁচিয়ে কামড় দিচ্ছে। নাউজুবিল্লাহ। সবাই ভয় পেয়ে গেলেন, দৌড়ে গেলেন সিদ্দিক আকবরের কাছে। সিদ্দিক আকবর এসে দেখলেন হ্যাঁ হ্যাঁ ঘটনা সঠিক। তখন সিদ্দিক আকবর এই অবস্থাটা পর্যবেক্ষণ করে সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, সালাসু খতায়া, আজকে যে এই ব্যক্তি মরে যাওয়ার পরে বিষাক্ত সর্প এসে তাকে পেঁচিয়ে কামড়াচ্ছে, এটার তিনটা কারণ, এটার তিনটা কারণ। আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল উলা, প্রথম নাম্বার হলো কানা ইদা সামিআল আযানা লা ইউহাইয়িল জামাআহ। নাউজুবিল্লাহ বলেন। প্রথম নাম্বার হলো কানা ইদা সামিআল আযান, মসজিদ থেকে মধুর আজানের শব্দ শোনার পরেও লা ইউহাইয়িল জামাআ, সে জামাতে যেত না, জামাতে জামাতে নামাজ পড়তো না। নামাজ পড়তো না সেটা বলে নাই, নামাজ ফত্তু অবা কি হন না, নামাজ ফত্তু জামাত ফত্তু দে হন না, নামাজ ফত্তু। এই যে ইন্দি গড় ব্যাঙ্গর নড়ে ইমিদের একবারে ইতুন ডাক দিলে এটা ওনা যায় বুঝুর হন না, ঠিক কি না? হ্যাঁ, এটা মাইকসার আজান দিলেও এটা আশেপাশে ওনা যাবো না, জোরে হন না। তাহলে এতিকিন ঘর তখন পরেও আজি এশার নামাজ সজ্জিত বা দেড় খাতার লইয়ে রে হন না, আজি বেশি হইতো না মাশাআল্লাহ। এখন তো গুমুর সিজন এসে বা কিউর সিজন, গুমুর সিজন। ফজর মিদ্দি তো আল্লাহ দিলে হন। হ্যাঁ, আহা, জগতের মানুষ বলতে চেয়েছিলাম, এ জগতের মানুষ, আজকে আমাদের মসজিদগুলো খালি। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমাদের জন্য হুঁশিয়ারি বার্তা সিদ্দিক আকবর দিয়ে গিয়েছেন। এই ব্যক্তি সে আজান শুনতো, মসজিদ পাশে ছিল, আজান শুনতো, আজানের আওয়াজ কানে যাওয়ার পরেও লা ইউহাইয়িল জামা, জামাতে নামাজ আদায় করতো না। সে নামাজ পড়তো শুধুমাত্র মসজিদে গিয়ে ইমামের পিছনে জামাতের সহিত আদায় না করার কারণে যদি বিষাক্ত সাপ এসে তাকে পেঁচিয়ে ধরে কামড়াতে থাকে, যারা আমরা একেবারে নামাজ আদায় করি না, মরণের সময় আমাদের কি অবস্থা হবে? জোরে বলুন ঠিক কিনা? আর জোরে বলেন। খবরদার, নামাজি হয়ে যান। নামাজি হয়ে গেলে প্রথমে হায়াত আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়লে হায়াত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে, সম্মান বাড়িয়ে দিবে, বেশি দিন বাঁচতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। বেশি দিন যদি বাঁচতে চান নামাজ ধরুন, বেশি দিন যদি আপনারা বাঁচতে চান। আর যারা নামাজ পড়ে না এরা কম সময় বাঁচে। বলেন না, কম সময় বাঁচে, কারণ বড় বড় রোগে ধরে ফেলে। একটা জানালা যেরকম বছর কি বছর বেঁধে রাখলে আপনার দশ বারো বছর বেঁধে রাখার পরে যখন আপনি খুলতে যাবেন ভেঙে যাবে না? খুলবে না, ভেঙে যাবে যে। কেন? এতদিন না খোলার কারণে, বন্ধ থাকার কারণে ময়লা জাঙ্গারা ধরে ফেলেছে, এই কারণে যখন খুলতে গেছি ভেঙে গেছে। এইরকম আমাদের জীবন। আল্লাহ আমাদের নামাজ দিয়েছেন কেন? একটু এক্সারসাইজ থাকার জন্য। উঠা বসা, বসবেন কিছুক্ষণ, বসবেন কিছুক্ষণ, দাঁড়াবেন কিছুক্ষণ, হ্যাঁ কাত হবেন, এই যে একটা এক্সারসাইজ আমাদের হয়ে যাচ্ছে। এটার কারণে মানুষ বেশি দিন হায়াত পায়, বেশি দিন বাঁচতে পারে, বড় বড় রোগ তাকে ধরে না। সুবহানাল্লাহ বলেন।
আমার নানি যান একশো দশ বছর হায়াত পেয়েছে। কয় বছর? একশো দশ বছর হায়াত পেয়েছেন। আমি আমার নানি জানকে দেখেছি, দেখেন মরে যাওয়ার আগে এমন মুমূর্ষ হয়ে গিয়েছে, সমস্ত শরীর নাফাক, ওই অবস্থায়ও আল্লাহু আকবার, ওই অবস্থায় দেখেন, কিন্তু দুনিয়াবি হালতে নাই, উনি মারা যাবেন, উনি অন্য জগতে চলে গিয়েছেন। তারপরেও যে নামাজ পড়তে পড়তে অভ্যাসটা হয়ে গিয়েছে জন্য এদিকে প্রস্রাব করে না নাফাক হয়ে গিয়েছেন, তারপরে আল্লাহু আকবার, নামাজের ওয়াক্ত হয় নাই, নামাজের ওয়াক্ত মাত্র দশটা বাজার দেবা জোরের নামাজ ফিরে লাগবে। কিউন নামাজ? সন নামাজের প্রতি হন্ডেল্লে আসক্ত আসিল, হন্ডেল্লে প্রেমিক আসিল। একতল্লাই আল্লাহ একশো দশ বছর বর্তমানে জেন্ডে গড় আয়ু পঞ্চান্ন, গড় আয়ু কি পঞ্চান্ন, এর একশো দশ বছর হায়াত ফোন মানে কেন হতা? নামাজ যত পড়িবেন তত মঙ্গল, হন্ডেলে মঙ্গল, দুনিয়া আখেরাত অফুরন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। মান হাফাজা আলাস সালাওয়াত, যে প্রত্যেক দিন নামাজ পড়বে, নামাজের প্রতি যত্নশীল হবে, আকরামাল্লাহু, আমার নবী রহমতুল্লিল আলামিন বলেন যে আকরামাল্লাহু তাআলা আযজা ওয়া জাল বিখামসাতি হিসাল, আল্লাহ তাআলা তাকে পাঁচটি নিয়ামত দান করবে। সুবহানাল্লাহ বলেন, পাঁচটি নিয়ামত। আমার নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটি মর্যাদা বাড়িয়ে দিবেন। খিসালিন ইউরফাউ আনহু, তার পাঁচটি মর্যাদা মর্তবা আল্লাহ দান করবে। এক নম্বর হলো দাইকিল মউত। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। মৃত্যুটা সহজ হবে। মৃত্যুটা কি হবে? সহজ হবে, কঠিন মৃত্যু হবে না। ওয়া আযাবিল কবর, কবরের মধ্যে আযাব হবে না। ওয়া ইউতিহি বিয়ামিনিহি, আরে আমল নামা থাকবে ডান হাতে। সুবহানাল্লাহ বলেন। ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি, যেভাবে বিদ্যুৎ গতি, বিদ্যুৎ গতি কোথায় রওজানের মধ্যে বিদ্যুৎ ওকে করেছে, মুহূর্তের মধ্যে এখানে চলে এসেছে। জোরে বলুন ঠিক কিনা? জগতের মানুষ, আল্লাহ নবী বলেন যে পঞ্জগান নামাজ আদায় করে বিদ্যুৎ গতিতে সে পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ওরে বিনা হিসেবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। আমরা জান্নাত পেতে চাই কিনা? জোরে বলুন, চাই কিনা? আমরা জান্নাত পেতে চাই, তাহলে নামাজ দরকার আসেনি নাই? নামাজ পড়বেন। নামাজ পড়নে ওয়ালা সব সময় ছোট বড় সব ধরনের বিপদ থেকে রক্ষা পায়। সুবহানাল্লাহ বলেন।
আমি একটা ঘটনা আপনাদের কাছে নোট করছি, কোলে বলছি, নুজহাতুল মাজালিস নামক কিতাবের মধ্যে হযরত আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি একটি ঘটনা নোট করেছেন যে বিশেষ করে একজন মহিলা, তার স্বামী বিধর্মী ছিল, কিন্তু ওই মহিলা মুসলমান ছিল। ওই মহিলা দুনিয়ার সব কিছু ছাড়তে পারত, সব কিছু ছাড়তে পারে, কিন্তু আল্লাহর দেওয়া নামাজ ছাড়তো না। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলা দৈনন্দিন নামাজ পড়তো, আল্লাহর ইবাদত করতো, রিয়াজত করতো, কিন্তু বিধর্মী স্বামী সহ্য করতে পারতো না, এবং কি তাকে ওই মহিলাকে শাস্তি দেওয়ার মতো কোনো ধরনের উপায় না পেয়ে একদিন সে মনে মনে ওই মহিলাকে ওই মহিলাকে শাস্তি দেওয়ার জন্য একটা উপায় বের করলেন। একটা স্বর্ণের দলা এনে বিবিকে দিলেন, স্ত্রীকে দিলেন। ওগো আমার স্ত্রী, এই স্বর্ণের দলাটা একটু হেফাজতে রাখো, যখন আমি খুঁজবো এটা আমাকে দিবে। বিসমিল্লাহ করে যেই জায়নামাজের মধ্যে নামাজ পড়তো, ওই জায়নামাজের নিচে বিসমিল্লাহ করে রাখলেন। সুবহানাল্লাহ। ওই স্বামী দেখে রয়েছে স্বর্ণের দলাটা স্ত্রী কোথায় রাখছে। এখন স্ত্রী না দেখার মতো করে, না দেখে মতো করে যেখানে স্বর্ণের দলাটা রেখেছে ওখান থেকে নিয়ে ফেলে দিলেন সাগরের মধ্যে। পরের দিন স্বামী ওই সাগরের মধ্যে জাল মারতে গেল, বিশাল একটা মাছ জালের মধ্যে ধরা পড়ল। বিবি সময় মোতাবেক নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন, আল্লাহ আমার স্বামীকে ভালো করে দিন, আমার স্বামীকে ইমানদার বানিয়ে দিন এবং আমার ঘরে শান্তি দান করুন, যাবতীয় মুসিবত থেকে আপনি আমাকে রক্ষা করুন। কিছুক্ষণ পর স্বামী আসলেন, ডাকলেন, বিবি আজকে আমার জালের মধ্যে বড় মাছ ধরা পড়েছে, যাও এটা কেটে মজা করে রান্না করো। বিবি নিয়ে গেলেন, মাছ কাটার সাথে সাথে ওই স্বর্ণের দলাটি মাছের পেটের মধ্যে পেয়ে গেলেন। আশ্চর্যান্বিত হয়ে গেলেন বিবি, হায়রে, এটা তো আমি গতকালকে আমার স্বামী আমাকে দিয়েছিল, বিসমিল্লাহ করে রেখেছি যাই নামাজের নিচে, আগে একটু গিয়ে দেখি ওই স্বর্ণের দলাটা আছে কিনা। দেখা যায় যাই নামাজের নিচে যখন দেখলেন সেখানে স্বর্ণের দলা নাই। ওই দলাটা যেই দলাটা মাছের পেটের মধ্যে পেল, আবার বিসমিল্লাহ করে যাই নামাজের নিচে রাখলেন। খাবার দাবার শেষ হওয়ার পরে যখন শক্তি আসলো, ওই স্বামী এখন মনে মনে ভাবতে লাগলো, এখন সুযোগ পেয়েছি, শক্তিও হয়েছে, আজকে বিবিকে স্বর্ণের দলা আমাকে না দেওয়ার কারণে মারবো, এমন মারা মারবো দুনিয়া থেকে নিয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন।
জগতের মানুষ, এই বিধর্মী স্বামী যখন বললেন, বিবি আমার স্বর্ণের দলা দাও, তখন বিসমিল্লাহ করে যাই নামাজ উল্টিয়ে স্বর্ণের দলাটা নিয়ে যখন স্বামীর হাতে দিল, অবাক চিত্তে ওই নারীর দিকে, স্ত্রীর দিকে তাকিয়ে রইল স্বামী। হায়রে, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? আমার বিবি, আমার স্ত্রী মনে হয় জিন, মনে হয় ফেরেশতা। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। জিজ্ঞাসা করলেন, তুমি এটা কোথায় পেয়েছো? তখন বিবি বললেন, এটা তো আপনি আমাকে দিয়েছেন রাখবার জন্য, আমি রেখেছি। তখন স্বামী বললেন, এটা তো আমি ফেলে দিয়েছি। তখন বিবি বললেন, ফেলে দিলেও আমি যে বিসমিল্লাহ করে রেখেছি, বিসমিল্লাহর বরকতে আল্লাহর ইবাদত রিয়াজত পাঞ্জাখানা নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ আমাকে আপনার আযাব গজব থেকে, মুসিবত থেকে আমাকে রক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যে মাছটি পেয়েছেন সেই মাছ এই দলাটি বক্ষণ করে আল্লাহ মাছের মাধ্যমে এই দলাটি আবার পুনরায় আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মা বোনেরা যারা শুনছেন, এভাবে যদি নামাজ পড়েন তাহলে আপনার শ্বশুর বাড়ির জিন্দেগি এটা ইমানি জিন্দেগি হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার নসল দিয়ে যত সন্তান বের হবে এগুলো নূরের সন্তান বের হবে, এগুলো আল্লাহওয়ালা হবে, রসুলওয়ালা হবে, ইমানদার আশিক রসুল হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দিক। সালাত দুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
এখন এমন জমানা এসেছে, এমন জমানা, ছোট ছোট বাচ্চারা মা বাবার সাথে বেয়াদবি করে, ছোট ছোট বাচ্চারা শিক্ষকদের সাথে বেয়াদবি করে। জোরে বলুন ঠিক কিনা? বর্তমান প্রেক্ষাপটে আপনি দেখেন বিভিন্ন ধরনের ছাত্র রাজনীতির সদস্য যারা রয়েছে, ছাত্র রাজনীতি যারা করে, হ্যাঁ, ক্ষমতা যার চেয়ার তার, এজন্য এই ক্ষমতাকে ব্যবহার করে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি নিজের টিচার, যুগ যুগ ধরে যে টিচার তাকে ক খ ঘ গ আলিফ বা তা সা শিখিয়েছে, তাকে মানুষের মতো মানুষ করেছে, একটা দুনিয়া রাজনীতির জন্য এই টিচারের গায়ে পর্যন্ত হাত তুলতে এই সমস্ত কুলাঙ্গার ছাত্ররা দ্বিধাবোধ করছে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন না। তোমার রাজনীতি দুনিয়ার জন্য, কিন্তু শিক্ষকের প্রতি আদব এটা দুনিয়া আখিরাতের জন্য। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে তোমার হায়াত বাড়িয়ে দিবে শিক্ষকের প্রতি আদব, মহব্বত, ভালোবাসা। দুনিয়া দুনিয়াতে তোমার হায়াত, রিজিক, সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। কিয়ামতের ময়দানে আদবদার ছাত্রদেরকে আল্লাহ শুধু তার শিক্ষকের প্রতি আদব দেখানোর কারণে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আদব সুই কাইরকু সু, শুআবুল ঈমানের মধ্যে রয়েছে। এই বেয়াদব, এটা বেয়াদবিটা এটা মন্দ স্বভাবের মধ্যে সবচাইতে বড় মন্দ স্বভাব, নাউজুবিল্লাহ বলেন। বেয়াদবি করা মন্দ স্বভাব অনেক ধরনের আছে না? জোরে বলেন না। মন্দ স্বভাব, যে মন্দ কাজগুলো করলে মানুষ জাহান্নামে চলে যায়, এই মন্দ স্বভাবের ভিতরে সবচাইতে বড় মন্দ স্বভাব হলো কি? বেয়াদবি করা। হো না, কি করা? আল্লাহ আর আর ফসকল বেয়াদব তুমি হেফাজত করো। ইমাম আহমদ রাজা খা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা দীনা লিমান লা আদব লাহু, যার ভিতরে আদব নাই তার ভিতরে দিন নাই, ধর্ম নাই। তোরা আর রসুলরে আর আর মতো মানুষ, দুশো গুণে মানুষ কোরআনের দলিল দিয়ে রে সাব্যস্ত করত দে, জানলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব বিষয়ের উপর সর্বক্ষমতার অধিকারী। হ্যাঁ, এই দলিল বে দিয়ে রে এই বেকুব কল কয় আল্লাহ চাইলে মিছা কথা কইতে পারে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর কাজ খুঁজি নেওয়া ফায়দে তোলি মিছা কথা কইতে পারলি নাউজুবিল্লাহ, তোলি আল্লাহ চাইলে জানা করিতে পারে, নাউজুবিল্লাহ। হন তার হতাই মিছা কথা করতে পারলে জানা করি না পারে না, আল্লাহ চাইলে কি করিতে পারে? জানা করিতে পারে, চুরি করিতে পারে, ডাকাতি করিতে পারে, নাউজুবিল্লাহ। হ না হ্যাঁ খলজা ফাড়ি তার গরবা ওনারা বুঝে পেলে যদিও খদ্দের আর কোদার শানত খদ্দি খতাইন খলজা ফাড়ি দিতে গুছা ইতারা কেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির দলিল দিয়ে রে, কোরআনের দলিল দিয়ে রে খতা আল্লাহ যেহেতু ব্যাগ ব্যাগ কিছুর উপর ক্ষমতার অধিকার রাখে, অতএব সালি মিছা কথা করতে রে ওরা বেকুবি এন্না ফাইজ তুই। হ্যাঁ, এই এন্ডেলে গড়ি গড়ি সরল মনা মুসলমান করে বেঈমান বানায় ফেলার খুব অল্প সময়, জোরহন ঠিক কিনা? আল্লাহ বুঝিব তৌফিক দান করো। সালাতুনিয়া মুশকিলাতে বেআদত দারিম মা শাইয়ান লিল্লাহ গৌসে আজম পীর মা সালাতুনিয়া। ওই খতম আল্লাহ আলা কুলুবিহিম। ইবে এনে তারা হয়তো হদ দিবে তো ইবে তো বিধর্মীয় করলা নাজিলেই দেয় মক্কার কাফের করল্লাই। তো মক্কার কাফের কলে ইতারা আন নবীরে ইতারা ফললে ইতারা হইতে আন নবী ইবে আর আর দিলে মানুষ, নউজুবিল্লাহ। এই কালামুল্লাহ শরীফ আছে মক্কার কাফের কলে ফললে হইতে আন নবীর কি ইবে তো আর দিলে মানুষ, নউজুবিল্লাহ। বর্তমানে তারা হদ দেরি ঠিক কিনা? আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। তাহলে আমার নবী রহমতুল্লিল আলামিন বিশ্বময় তিনি রসুল, সুবহানাল্লাহ বলেন। আমার রসুলের ক্ষমতা, আজমত, সম্মান বিশ্বময়, ঠিক না? তিনি বিশ্বের জন্য রসুল, বিশ্বের জন্য। অথচ অন্যান্য নবীদের বেলায় আল্লাহ কি বলেছেন? ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ নূহ আলাইহিস সালামকে যে নির্দিষ্ট একটি কওম অধিবাসীদের জন্য অধিবাসীদের জন্য রসুল হিসেবে, অধিবাসীদের জন্য নবী হিসেবে পাঠিয়েছেন, সেটাই জানান দিচ্ছে। সুবহানাল্লাহ। ওয়া ইলা আদিন আখাহুম হুদা। এই আয়াতের মধ্যে হযরতে হুদ আলাইহিস সালামকে আদ জাতির জন্য যে রসুল হিসেবে পাঠিয়েছেন, নবী হিসেবে পাঠিয়েছেন, আদ জাতির জন্য নবী হিসেবে পাঠিয়েছেন, সেটাই জানান দিচ্ছে। ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। সামুদ জাতির জন্য হযরত সালেহ আলাইহিস সালামকে আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারছি। ওয়ালুতান ইদ ক্বালা লিকাওমিহি, হযরত লূত আলাইহিস সালামকেও আল্লাহ নির্দিষ্ট একটি কওমের জন্য নবী হিসেবে পাঠিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আমরা সেটাই বুঝতে পারছি। ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুআইবা, হযরত শুআইব আলাইহিস সালামকে মাদিয়ানবাসীর জন্য আল্লাহ যে রসুল হিসেবে পাঠিয়েছেন, ওরে শুআইব আলাইহিস সালামকে আল্লাহ মাদিয়ানবাসীর জন্য নবী হিসেবে পাঠিয়েছেন। এই আয়াত দ্বারা সেটাই আমরা বুঝতে পারছি। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন। কিন্তু আমার রসুলের বেলায় আমার আল্লাহ এই ঘোষণা করেন সূরাতুস সাবা আঠাশ নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার আল্লাহ বলছেন, নবী গো, ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে অন্যান্য নবীদের মতো নির্দিষ্ট কোনো দেশের জন্য নয়, নির্দিষ্ট কোনো গোত্রের জন্য রসুল হিসেবে প্রেরণ করি নাই।